এই জনসভার শ্রদ্ধেয় সভাপতি, বয়রা অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আসা শ্রমিক, কৃষক, ছাত্র, মধ্যবিত্ত ভাই ও বোনেরা, আমাদের পার্টির নাম বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। আমার বয়স প্রায় 90। আমি ব্রিটিশ আমল থেকে কমিউনিস্ট পার্টি করি, বুঝেই করি, হিসাব নিকাশ করেই করি, একটু ভুল করি নাই। আমি কোনো বড় দল করি না, কোনো মাঝি দল করি না, কোনো সাজি দল করি না। আমি গরিব লোকের ছেলে, গরিব কৃষকের ছেলে। আমি শ্রমিক ছিলাম রেলের ইঞ্জিনের। আমি অভাব বুঝি, আমি দুঃখ বুঝি, আমি জ্বালা বুঝি, খিদে লাগলে পেটের কোন জায়গায় ব্যথা করে আমি বুঝি। এবং তার জন্যে আমি এই সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থায় আপনারা আছেন, আমার 14 গোষ্ঠী আছে যারা না খায় থাকে, ভাঙা ঘরে থাকে, চিকিৎসায় ওষুধ পায় না, ছেলেকে পড়াতে পারে না, মেয়েকে বিয়ে দিতে পারে না, যে সমাজ, যে দেশ, যে আইন, সেই আইনকে আমরা কমিউনিস্টরা মানি না। এই সমাজকে আমরা মানি না। যে সমাজ আমার খাওয়ার ব্যবস্থা করতে পারে না, পড়ার ব্যবস্থা করতে পারে না, শিক্ষার ব্যবস্থা করতে পারে না, স্বাস্থ্যের ব্যবস্থা করতে পারে না, সেই সমাজ আমরা মানতে রাজি না, সেই সমাজ আমরা ভাঙতে চাই। আপনারা রাজি আছেন কি না? রাজি থাকলে শুনবেন, রাজি না থাকলে যে কোনো দল করতে পারেন, আপত্তি নাই। যে কোনো দল করতে পারেন, আপত্তি নাই। কিন্তু আপনাকে ঘুরে ফিরে এই দলের কাছে আপনাকে আসিতেই হইবে, আজ হোক আর কাল হোক, আসিতেই হইবে। অন্য কোনো দলের কাছে যাই আপনি আপনার অভাব, অভিযোগ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা একটু লাঘব করতে, একটু কম করতে পারবেন না। কি জন্য বলছি এই কথা? আমি দেখেছি, আমি দেখেছি ব্রিটিশ কি করলে আমি দেখেছি। এদেশের সেরা সন্তান যারা, এদেশের সেরা সন্তান ছিল যারা, যারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিল, লড়াই করেছিল, ব্রিটিশ তাদের গুলি করে মারল, আমি দেখেছি। আমিও ব্রিটিশকে গুলি করে মারেছি, আমিও ব্রিটিশের ট্রামে আগুন ধরাইছি, আমিও কলকাতা ব্রিটিশের বাস পোড়াই দিছি। ব্রিটিশকে আমরা কম ছাড়িনি, আমরা ফাঁসি ঝুলেছি। হ্যাঁ, বহুজন ফাঁসি ঝুলেছে, বহুজন গুলি খায় মরেছে। আজকে যারা আপনারা বলেন, কিছু ভদ্রলোক বলেন পথে ঘাটে মাঠে সরকারে যায় কি বলছেন, 52 থেকে 71 এইখানে স্বাধীনতার সব হয়েছিল, শুরু হয়েছিল। মিথ্যে কথা। ইতিহাস আপনি জানেন না, ইতিহাসটা বলে না, ইতিহাস বলে পিছনের দিকে তাকান। যে জাতি পিছনের দিকে তাকায় ইতিহাস দেখে না, সেই জাতি কখনো বড় হতে পারে না, সেই জাতি কখনো সভ্য হতে পারে না, সেই জাতি কখনো শিক্ষিত হতে পারে না। ইতিহাসের পিছনের দিকে তাকান, ব্রিটিশ সাহেবরা এমনি যায় নাই, ব্রিটিশ গভর্নমেন্ট এমনি যায় নাই, ব্রিটিশ গভর্নমেন্ট গেছে গুলির চোটে, গুলি বুলেটের চোটে ব্রিটিশ গভর্নমেন্ট গেছে। তার বদলতে এই দেশের সেরা সন্তানরা ফাঁসি ঝুলেছে, গুলি খায় মরেছে, জেল খাটিয়ে একেবারে জীবন শেষ করে ফেলেছে। আন্দামান জেলে 22 বছর, 20 বছর, 18 বছর করে কাটাচ্ছে। আপনার খুলনা জেলায় আপনার ডুমুরিয়াতে একজন ওই রকম দেশপ্রেমিক স্মরণীয়, বরণীয়, পূজনীয়, সকালে উঠে তার নাম নিলে আত্মা পবিত্র হয়। তার মিটিং আমি কালকে করে আসলাম। চারু বোস, চারু বোস সে ব্রিটিশের দালালকে, আশুবাবু ব্রিটিশের দালালি করত, আশুবাবুকে দিনের বেলায় কোর্টে রিভলভার দিয়ে গুলি করে মারে দাঁড়ায় থাকলো। পুলিশ এসে তাকে ধরছে, বলছে ধরেন না, আমাকে ফাঁসি দিতে হবে এখনই। আমি যে আমার দেশের শত্রু, যে আমার মানুষের শত্রু, যে সভ্যতার শত্রু, যে মানবতার শত্রু, তাকে আমি গুলি করে মারেছি। আমি একেবারে খুশি হয়ে মরে আমি যেতে চাই, খুশি হয়ে মরে যেতে চাই। কোর্টে তুলবেন না, কোনো বিচার ফিচার আমার নাই, কোনো নালিশ নাই, আমাকে ফাঁসি দেন। এত বড় বাপের বেটা, এত বড় দেশপ্রেমিক এই জেলায় জন্মাইছিল, এই জেলায় রতন সেন জন্মাইছিল, এই জেলায় বিষ্ণু চ্যাটার্জি জন্মাইছিল, আরও বহু নাম না জানা এই জেলায় জন্মাইছিল। তাদের বদৌলতে স্বাধীনতা। চারু বোস না মরলে স্বাধীন হতেন না, চারু বোস না মরলে প্রধানমন্ত্রী হতে পারতেন না, তুমি দারোগা দারোগা হতে পারতে না, তুমি এসপি এসপি হতে পারতে না। অঙ্কের কথা, বিজ্ঞানের কথা, এটা একটু হিসাব করে দেখবেন ঠিক কিনা। এই জন্য বলছি, কারোর বিরুদ্ধে বলছি না, কোনো দলের বিরুদ্ধে। বয়স আমার বহু, আমি বহু দেখেছি, আমি ব্রিটিশ গভর্নমেন্ট দেখেছি, কি করে বাংলা দেখেছি। তারপরে ওই ব্রিটিশ গভর্নমেন্ট যখন দেখলো থাকা যাচ্ছে না, তখন কিছু মুসলমানকে সুড়সুড়ি দিল, সুড়সুড়ি দিল, ধর্মের সুড়সুড়ি দিয়ে কিছু মুসলমানকে দাঁড় করালো, কিছু মুসলমানকে দাঁড় করালো ধর্মের সুড়সুড়ি দিয়ে। অঙ্কের কথা, বিজ্ঞানের কথা এদিক ওদিক করেন না। ধর্মের সুড়সুড়ি দিয়ে কি বললো? यहाँ एक देश होगा, उसको नाम होगा पाकिस्तान, वहाँ ना रहेगा गरीब, वहाँ ना रहेगा अमीर, মুসলমান মুসলমান ভাই ভাই গলা জড়ায় ধরে থাকবো। আল্লাহর হুকুমে পাকিস্তান হবে, আর আল্লাহর নবীর হুকুমে নবীর কে কায়দায় পাকিস্তান চলবে। তেলের দাম কমে যাবে, চালের দাম কমে যাবে, ডালের দাম কমে যাবে। এই বক্তৃতা আমার মা কলকাতার গড়ের মাঠে শুনেছে, শুনে আমার বাসায় আসলো। আমার বাপ রেলে চাকরি করতো, কলকাতার নারকেলডাঙ্গার পাশে রেলের বাসায় থাকতাম। আমি লাল ঝান্ডা করতাম, আমার মা জানে। আমার ওই বক্তৃতা শুনে আসি, আমার মা বলছে, বাবা জসিম আর যাই কর বাবা, এই পাকিস্তানের বিরুদ্ধে বলেছি বাবা, পাকিস্তান হলে বাবা সুখের সীমা থাকবে না, আর সব মুসলমান ভাই ভাই, আর তেলের দাম, চালের দাম, কাপড়ের দাম সব কমে যাবে। তোর বাপ একটা নতুন কাপড় দিতে পারে না, ডবল কাপড় দিতে পারে না, সব কাপড় তালি দিয়ে পরতে হয়। তো বাবা জসিম, আর তুই পাকিস্তানের বিরুদ্ধে বলিস না বাবা, পাকিস্তানটা আসুক, তাড়াতাড়ি আসুক। তাহলে মা শোনো, তোমার এই পাকিস্তান যদি হয়, তোমার পাকিস্তান যদি জারি করে আল্লাহ নাজিল করে, তাহলে এই পাকিস্তান হলে গরিব কৃষক মারা যাবে, পাকিস্তান হলে গরিব কৃষক মারা যাবে, গরিব শ্রমিক মারা যাবে, গরিব ভদ্রলোক শিক্ষিত লোক মারা যাবে, পাকিস্তানের গরিব মুসলমানের মেয়েরা বেশ্যাখানে যাবে, পাকিস্তান হলে হিন্দু মুসলমান মারামারি হবে। আমার মা বলতো, না বাবা ওই কথা বলতে হয় না, গুনাহ হয়। তাহলে আমি করজোড়ে জিজ্ঞাসা করি বয়রার মিটিংয়ে যে আমার মা যে কথা বলেছিল সেই কথা ঠিক? সেই স্বাদের পাকিস্তান, ইসলামের পাকিস্তান, মুসলমানের পাকিস্তান, আল্লাহর দেওয়া পাকিস্তান আছে? কি বলেন, আছে? হ্যাঁ হো করেন, হ্যাঁ হো করা লাগবে। মানুষের মতো বলা শেখেন, চিরদিন জুতো টানবেন না, বিদেশি গোলামি করবেন না, ধনী লোকের গোলামি করবেন না, ধনী লোকের ভোট দেবেন না। হ্যাঁ হো বলা শেখেন। সেই স্বাদের পাকিস্তান নাই, সেই মুসলমানের পাকিস্তান নাই। আল্লাহু আকবার বলে পাকিস্তান আনলো, আর আল্লাহু আকবার বলে প্যান্টের বোতাম খুলে আমার নাতিরা হিসি করে দিল। সেই স্বাদের পাকিস্তান, গঙ্গা যমুনা বুড়ি গঙ্গা রূপসাদি ভাসি গেল। ইয়া মোটা মোটা মোতারা পাঞ্জাবি বেলট খাড়া করে থাকলো, কোনো বেলটে কাজ করে নাই। ইহারই নাম অঙ্ক, ইহারই নাম বিজ্ঞান। এই অঙ্ক শিখিতেই হইবে। দোয়া তাবিজ বাঁধিয়া, পীর সাহেবের পানি পড়া খাইয়া, বড় পীরের বড় মাঝি পীর সাজি পীর, কোনো পীরের দোয়াতে কিছুতেই অবস্থার পরিবর্তন হতে পারে না। যদি হতো, যদি হতো, তাহলে ইরাকে কি করলো আফগানিস্তানে, ইরাকে কি করলো বুশ? সেখানে মা ফাতেমা, সেখানে বড় পীর, সেখানে ওয়ালি না নবীর নাতি, সেখানে বুজুর্গ বুজুর্গ সব মহাপবিত্র মাজার। বুশ বোতাম টিপল, আরবের তেল নিল আমেরিকা, আমেরিকা শুয়োর খায়, নাসারা, কাফের, কত কি ফতোয়া দেয়। সেই কাফের আরবের মক্কা মদিনা আরবের পবিত্র তেল নিল। আরবের বাদশাহ আবার দোয়া দরুদ পড়ে দিল যে প্লেনের জন্য আল্লাহ ক্ষতি না হয়। ও প্লেনে আরবের তেল প্লেনে ভর্তি করলো, বোম ভর্তি করলো, করে ওখানে আল্লাহু আকবার বলে উঠলো, উঠে যায় মারলে ইরাককে, মারে আবার যায় আরবে নামলো। তাহলে ইরাককে মারলো কেডা? কি বলেন, বাংলায় বলবেন, ইরাককে মারলো কেডা? ইরাককে মারলো আরব।
আরব হচ্ছে আমেরিকার এক নম্বর ভাঁড়, এক নম্বর ভাঁড়। আরবের বাপের ক্ষমতা নাই। বুশের বিরুদ্ধে একচুল কিছু বলে, বুশ মারি ইরাককে সাফ করে দিচ্ছে, আফগানিস্তানকে সাফ করে দিচ্ছে, পাকিস্তানকে সাফ করে দিচ্ছে। কালকে কি বলেছে? ইরান রেডি হও, তোমাকে মারবো, পরশু দিন মারবে তো। কারণ বাপের ক্ষমতা নাই ঠেকাতে পারে। আপনারা না দোয়া দরুদ পড়েছিলেন বহু, কিছু মনে করেন না হুজুররা, দোয়া দরুদ পড়েছিলেন। আমার বয়স প্রায় 90, আমি ব্রিটিশ দেখেছি, পাকিস্তান দেখলাম, স্বাধীন বাংলাদেশ দেখছি। দোয়া দরুদ পড়বেন না বেশি, ওই আরব আলা শুধু না, আমি দেখলাম, আপনিও চোখে দেখলেন। কি দেখলেন? এই বুশ সাহেবরা এদিকে সমস্ত শেষ করি এবার ইরানের গায়ে হাত দিচ্ছে। ইরানকে কেউ ঠেকাতে পারবে না। কেন পারবে না? আজ রাশিয়া নাই। রাশিয়ার কমিউনিস্ট গভর্নমেন্ট যদি থাকতো, বুশের বাপের ক্ষমতা ছিল না যে এদের গায়ে হাত দেয়, পারে নাই আমাদের গায়ে হাত দিতে। রাশিয়া ছিল বলে, ব্রেজনেভের মিলিটারি আসছিল বলে, তার অস্ত্র আসছিল বলে, হ্যাঁ রাশিয়ার অস্ত্র নিয়ে বাংলাদেশ করেছি, আমরা করেছি, আমি করেছি। আমার হাতে ফোল্ডিং মেশিন গান ছিল, আমার হাতে, মেড ইন রাশিয়া, কমিউনিস্টদের তৈরি, সেই অস্ত্র দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি। সপ্তম নৌবহর আসছিল বাংলাদেশকে ঠেকাতে, সপ্তম নৌবহর বাংলাদেশকে ঠেকাতে আসছিল, চিটাগাং সমুদ্রে ঢুকে পড়েছিল। ব্রেজনেভ বলল, আমেরিকা শিগগির সপ্তম নৌবহর ফেরাও, তাহলে আমার অষ্টম নৌবহর যাইতেছে। অষ্টম নম্বর যাইতেছে না, অষ্টম নম্বর নৌবহর আসি সপ্তম নম্বরের তলায় ঠোকা দিছে যে আমি আসি আগিয়ে আছি। নেড়ে কুত্তারা রাস্তায় কামড়া কামড়ি করলে যখন নেড়ে কুত্তা পায় না, দেখেছেন কি করে? লেজ পাশার মধ্যে দিয়ে দৌড় মারে। আমেরিকা লেজ পাশার মধ্যে দিয়ে দৌড় মারেছিল। অস্বীকার করেন না, অস্বীকার করলে কমিউনিস্ট পার্টি বুঝবেন না। কমিউনিস্ট পার্টি ছোট লোকের পার্টি, হ্যাঁ ঠিক। কমিউনিস্ট পার্টি গরিব লোকের পার্টি, ঠিক। কমিউনিস্ট পার্টি দাদালা পা ফাটা ছোট লোক কুলি কাবাইদের পার্টি, ঠিক। কমিউনিস্ট পার্টি ভদ্রলোকের পার্টি, কমিউনিস্ট পার্টি শিক্ষিত লোকের পার্টি, কমিউনিস্ট পার্টি জ্ঞানী গুণী লোকের পার্টি, কমিউনিস্ট পার্টি সেরা পণ্ডিতের পার্টি। আমার পার্টিতে সেরা পণ্ডিত লোক আছে বাংলাদেশের, ভারতবর্ষের কমিউনিস্ট পার্টিতে সেরা পণ্ডিতরা আছে, পৃথিবীর সমস্ত কমিউনিস্ট পার্টিতে, সারা পৃথিবীতে কমিউনিস্ট পার্টি আছে। তোমার বড় লোকের পার্টি নাই, তোমার বড় দলের পার্টি এখানে যারা আছে তাদের পার্টি সারা পৃথিবীতে নাই, আমাদের পার্টি আছে। আমার পার্টি এইখানে গরিব, হ্যাঁ আমার পার্টি এইখানে ছোট, কারণ আমার বাপদাদা 14 গোষ্ঠীর আপনাদের তিনটা গুণ, তিনটা গুণ আপনাদের, আমার বাপদাদা 14 গোষ্ঠীর তিনটা গুণ, সবচেয়ে গরিব, সবচেয়ে অশিক্ষিত, সবচেয়ে ধর্মান্ধ। ধর্মের সুরসুরি দিয়ে ঘুম পাড়ায়, ধর্মের সুরসুরি দিয়ে ঘুম পাড়ায়। কীরকম? আমি তৈরি করি পাট, এটা খুলনা জেলা, পাটের জেলা সবাই চেনে। আমি তৈরি করি পাট, আমার নাম ক্ষেত মজুর, আমার নাম ভূমিহীন, আমার নাম লেংটি পরব, আমার নাম দাদালা পা ফাটা। আমি মাঠে কামলা খাটে খাই। আমি চৈত মাসে পাট বুনছি আজকে এই পাট আমি জ্যৈষ্ঠ মাসে কাটবো, এই পাট আমি নিড়াবো, এই পাট নিড়াতে আমার পিঠের চামড়া ফোকসা পড়ে যায়, জ্যৈষ্ঠ মাসের খরায় ফোকসা পড়ে যায় পিঠে। সেই পাট আমি কাটি, বোঝা বাঁধি মাথায় করে দিই, নিয়ে আমি সেই পাট পানিতে ফেলি, পানিতে ফেলে যা ঘরে ধুই, ধোয়ার সময় আমার পাতায় জোঁক লাগে ডজন ডজন, কুর্চিতে জোঁক লাগে ডজন ডজন, 10 আঙ্গুল হাতের পচে যায়, পায়ের 10 আঙ্গুল পচে যায়। আমাকে মজুরি দেয় 40 টাকা, দুপুরবেলায় ফুটো মুড়ি দেয় এক মোট দুই মোট। তারপরে ওই পাটআলা ওই পাট বিক্রি করে 200 টাকা 250 টাকা, আর আজকে বেচছে 2500 টাকায়, 200-250 টাকায় বেচলো 5 বছর 3 বছর আগে। ও জমিওয়ালা পালো 200 টাকা 250 টাকা মোট, আর আমার কাছে জোঁক লাগে রক্ত খাইলো, আমাকে দিল 40 টাকা। আর তারপরে যখন আমরা রাস্তায় নামলাম, আমার দাবি মানতে হবে, পাটের মন 1000 টাকা করতে হবে, আমার মজুরি 100 টাকা করতে হবে, তখন হুজুর আসে কি বলে, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, যার যার কপালে যা আছে তাই। এই দুনিয়া কিছু না, এটা দুই দিনের জন্য না, দুই দিনের না, দুনিয়া বহুদিনের। আমরা কমিউনিস্টরা এই দুনিয়াতে পেতে চাই, ওই দুনিয়াতে পেতে চাই। বাধা দিলে আর একটা লড়াই বাংলাদেশে হবে, বড় লোকের বিরুদ্ধে গরিব লোকের, বড় লোকের বিরুদ্ধে গরিব লোকের। রাজি আছে কিনা ঠিক করেন মনকে, রাজি আছেন কিনা? দুনিয়ার দুটো জাত, আর কোনো জাত পাত নাই, মিথ্যে কথা। দুটো জাত, বড় লোক একটা জাত, গরিবের একটা জাত। গরিবের না মারলে, গরিবের ফাঁকি না দিলে, ওকে না ঠকালে কোনো শালা বড় লোক হতে পারে না। এটা বিজ্ঞানে বলে, এটা অঙ্কে বলে, এটা হাদিসে বলে, রসুল বলে গেছে বারবার, রসুল বারবার বলে গেছে। এটা আমাকে দিব না কেন? কিসের জন্য? আমার জোকে রক্ত খাবে, আমাকে দিবা 40 টাকা, আর তুমি শালা ঢাকায় বসি তুমি পাবা 200 টাকা। এই যদি কপাল হয়, এই কপালের গোষ্ঠী মারি আমরা। এই কপালকে ভাঙতে হবে, এই সমাজকে ভাঙতে হবে। তার জন্য কমিউনিস্ট পার্টি লাগবে, তার জন্য কমিউনিস্ট পার্টি লাগবে। কোনো পার্টিতে হবে না, কোনো পার্টিতে হবে না। কোনো পার্টিতে যদি হতো তাহলে তো সাদের পার্টি, মুসলিম লীগের পার্টি হতো। আজকে মুসলিম লীগ বাঁচাতে পারবেন, মুসলিম লীগের নাম নিতে পারবেন, কিন্তু এই মুসলিম লীগ এই দেশে কি না করেছে, কি না করেছে। এই মুসলিম লীগ আমাকে 3 বছর জেল খাটাচ্ছে, এই সাদের পাকিস্তান 13 বছর জেল খাটাচ্ছে, আমি 17 বছর জেল খাটেছি। কিসের জন্যে? গরিব লোকের পক্ষে বলার জন্যে, বড় লোকের বিরুদ্ধে বলার জন্যে, পাকিস্তান ভাঙার জন্যে ষড়যন্ত্র করতাম। হ্যাঁ, ষড়যন্ত্র শুধু করতাম না, পাকিস্তান জন্মের আগেই বলেছিলাম কলকাতার মনুমেন্টে, এই আজাদি ঝুটা হায়, লাখো ইনসান ভোকা হায়, পাকিস্তান হলে সর্বনাশ হয়ে যাবে মুসলমানের, পাকিস্তান হলে হিন্দু মুসলমানের মারামারি হবে। আর তখন শিখালো মুসলমান মুসলমান ভাই ভাই, মিথ্যে কথা, ছাতা পড়া কথা, জঘন্য কথা। আমি তো দেখলাম পাকিস্তানের মিলিটারি আসে, যখন বঙ্গবন্ধু বলল এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আমরা 14 গোষ্ঠী ঝাঁপায় পড়েছিলাম। কমিউনিস্ট পার্টি, ন্যাপ, ছাত্র ইউনিয়ন, গেরিলা বাহিনী বানাইছিলাম।
ইন্ডিয়াতে নিয়ে যাই বানাইছিলাম, বহু জায়গাতে ট্রেনিং দিয়েছিলাম। রাশিয়ার অস্ত্র হাজারে হাজার গাড়ি ভরে প্লেন ভরে এনে দিছিল, করেছিলাম। হাসিনা, তোমার বাপের জিজ্ঞাসা করবা, তখন তুমি অত বোঝনি, বুদ্ধি হয়নি। তোমার বাপের জিজ্ঞাসা করো, বাপ না তোমার আত্মীয় স্বজনের জিজ্ঞাসা করবা, তোমার দলের মন্ত্রীদের জিজ্ঞাসা, ওই মতিয়া চৌধুরীকে জিজ্ঞাসা করবা, মতিয়া ওই নাহিদের জিজ্ঞাসা করবা। তাই একটু বলতে চাই, আমরা এমনি করি পাকিস্তানে আমরা ওই কথা শুনলাম, মুসলমান মুসলমান ভাই ভাই, পাঞ্জাবি যেদিন তাড়া করলো খুলনায়, কোথায় গেছিলেন আপনারা? কেউ বউ থুলি দৌড় মারলো, কেউ বাপ ফেলে দৌড় মারলো, কেউ ভাই ভাই থুই দৌড় মারলো, কেউ ছেলে থুই দৌড়াচ্ছে। আমি ওই বর্ডারে এক জায়গায় ছিলাম, রাইফেল টাইফেল সব নিয়ে, আমার সাথে আরো 10-12 জন ছিল মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধা। হ্যাঁ, ওই মেয়েদের ধরে নিয়ে যাচ্ছে, গহনা কাহিনীতে ধর্ষণ করছে। সেখানে আমি বলেছিলাম, আমার ওই ক্যাডারগুলো বলেছিলাম যে যে ধর্ষণ করুক ওইখানে গুলি করতে হবে, ওইখানে একটু নড়তে দিতে হবে, ওইখানে গুলি করতে হবে, আর ওইখানেও ফেলে দিতে হবে, পুঁততে হবে না, পুঁততে হবে না, ওকে পচায় কুকুর শিয়াল দিয়ে খাওয়াতে হবে। তো এই কথাটা এই জন্য বলছি, ওই পাঞ্জাবি যেদিন তাড়া করলো খুলনায়, সেদিন আমরা আমার বাপ দাদারা আপনারা কোথায় গেছিলেন? যে হিন্দুকে খুলনায় মারলেন, যে হিন্দুর বাড়ি দখল করলেন, যে হিন্দুর পুকুরের মাছ মারি খেলেন, হিন্দুর বাঁশ ধারের বাঁশ কাটিয়ে দিলেন, হিন্দুর মেয়ের হাতের গহনা খুলে নিলেন, হিন্দুর বাড়ি থেকে তাড়ি দিয়ে কি বলেন, যা শালা মালাউন, তোর বাপের দেশে যা, এইটা মুসলমানের দেশ, ইসলামের দেশ, এখানে তোর জায়গা হবে না, তাড়িয়ে দিলেন। আবার যেদিন পাঞ্জাবি নারায় তকবীর বলে পাঞ্জাবি বললো, তেরি মা কার বলে বাঙালি যখন তাড়লো বাঙালি মুসলমানের, আমার বাপ দাদাকে আপনাদের কোথায় গেছিলেন? যে হিন্দু তাড়িয়েছিলেন, যে হিন্দু মারেছিলেন, যে হিন্দুর বাড়ি দখল করেছিলেন, যে হিন্দুর দোকান দখল করেছিলেন, আর বাপ দাদা 14 গোষ্ঠী ওই হিন্দুর কাছে যায় হাজির। হিন্দু দুই হাত বাড়ায় বলেছিল, আয় তুই আমার ভাই, আমিও তোর ভাই, তুইও বুঝিসনি পাকিস্তান, আমিও বুঝিনি হিন্দুস্তান, আয়। হিন্দুরা ঘরে জায়গা দিছিল, আমার মেয়ের জায়গা দিছিল, আমার ছেলের জায়গা দিছিল, আমার 14 গোষ্ঠীর জায়গা দিছিল। যদি জায়গা না দিত তাহলে পিছনের দিকে কেটা ছিল? পিছনে কেটা ছিল বলেন? হ্যাঁ ও করেন। পিছনে ছিল পাক পবিত্র মহাপবিত্র পাঞ্জাবি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাসী পাঞ্জাবি। সেই পাঞ্জাবি আমার পিছনে বেনর্জি দাঁড়ায় ছিল। আর হিন্দুর সামনে বলেছিল, আয় তুই আমার ভাই, আমি তোর ভাই, আয় আমিও বুঝিনি তুইও বুঝিস না, আয় আমি তো ঘরের মধ্যে দেখা দিব। তাহলে বিজ্ঞানে কি বলে, অঙ্কে কি বলে, মানবতায় কি বলে? হিন্দু আমার ভাই, হিন্দু আমার আপন, হিন্দু আমার গোষ্ঠী বাঁচাইছিল। আর সেই হিন্দুকে আল্লাহ আকবর বলে মারলাম, আল্লাহ আকবর বলে ধর্ষণ করলাম। বলিহারি দেশ, বলিহারি ধর্ম, বলিহারি আপনারা আর আমার 14 গোষ্ঠী। এটা যদি আজকে না বুঝতে পারেন, বাংলাদেশের কি দশা হতে যাচ্ছে দেখেছেন? কি দশা হতে যাচ্ছে? ভোট দিয়েছিলেন 14 গোষ্ঠী, আমি না ভোট দিছিলাম, আমি না ভোট দিছিলাম, সে নাম কাটিয়ে দিল হাসিনা। হাসিনা আমার পার্টির নেতা বলল, কেন শুনলেন, কাফি রতন বক্তৃতায় বলল তারা জমায়েত করবে ঢাকাতে মুক্তাঙ্গনে।
জামাত করবে যুবকরা। এই যে বলছে কলকারখানা চালু করো, কলকারখানা চালু করো, অমুক দিতে হবে, তমক দিতে হবে। আমি যেটা বুঝেছি রাজনীতি করি, রাজনীতির অঙ্ক পড়াশোনা করে আমি যেটা বুঝেছি, কিচ্ছু দিতে পারে না, কিচ্ছু দিতে পারবে না, বেকারদের চাকরি দিতে পারবে না। কারণ আমার দাদি আমাকে শিখেছিল, হায়াত মউত রেজেক দৌলত আল্লাহর হাতে, হায়াত মউত রেজেক দৌলত আল্লাহর হাতে, নামাজ রোজা হজ যাকাত ফরজ, নামাজ রোজা হজ যাকাত ফরজ। আর আমি আজকে কি দেখছি? নামাজ রোজা হজ যাকাত ফরজ, ঘুষ ফরজ, সুদ ফরজ, জিনা ফরজ, লুটপাট ফরজ, দখল ফরজ, সব জায়েজ হয়ে গেছে, সব ফরজ হয়ে গেছে। আমি আজকে দেখছি না, হাসিনার আমলে না, যারা আজ পর্যন্ত আসলো, যতজন ব্রিটিশ আমল থেকে শুরু করতে, ব্রিটিশ কাঠের নৌকায় আসছিল, কালিকটের ঘাটে সুতানুটির বাঁকে ভিড়ল তরি সওদাগরি, বর্গিরা সব আসে। সেদিন কাঠের নৌকায় বর্গিরা আসে, এই দেশে 300 বছর রাজত্ব করলো। এই জন্য বলছি, এই জন্য বলি আমরা কমিউনিস্ট, একটু পড়াশোনা করা লাগবে, একটু কাগজ পড়া লাগবে। আমার ছোট লোকের একটা কাগজ আছে, তার নাম একতা, একটু পড়ে দেখবেন। গত সংখ্যা, তার আগের সংখ্যায় আমরা লিখেছি, আমরা একবার খোলাখুলি লিখেছি, হাসিনার গভর্নমেন্ট কোথায় যাচ্ছে, জামাতরা কি করতে চাচ্ছে, শিবিররা কি করতে চাচ্ছে, তালেবানরা কি করতে চাচ্ছে, আমরা দেখেছি। তারা আল্লাহ রাজত্ব করতে চাচ্ছে, কোনো আপত্তি নাই। আল্লাহ রাজত্ব দুনিয়াতে তো চলছে, তুমি আবার নতুন করে কিসের আল্লাহ রাজত্ব করবা? আল্লাহ রাজত্ব তো চলছেই। এই যে ধর্মের সুড়সুড়ি দিয়া, ধর্মের উস্কানি দিয়া, এইটা দিয়ে তারা কাজ করতে চাচ্ছে। আমরা একটু করজোড়ে বলতে চাই যে এই ধর্মের সুড়সুড়ি দিয়ে কাজ করা যাবে না। জামাতের ভাইরা, শিবির ভাইরা, এই করে রগ কাটি, হাত কাটি, গলা কাটি কিছুতেই করা যাবে না। এটা বাংলাদেশ, পাকিস্তান আসছিল ঘোড়া।